প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায়ে ডিজিটাল ডিভাইস অংশ থেকে একটি সরলীকরণ দেখাবো তোমাদেরকে। এই সরলীকরণে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মতবাদ আছে, আমি একটি মতবাদ পোষণ করব। তো সেই প্রক্রিয়া অ্যাপ্লাই করলে হয়তোবা তোমরা অনেক সহজে সরলীকরণ করতে পারবে। সেই সরলীকরণটি একটি দেখাচ্ছি, আরও দেখাবো, কিন্তু এখন একটি দেখাচ্ছি। তো মনে করো এফ ইকুয়াল টু আমাদের দেওয়া আছে X naught plus Y Z, X Y naught দিই, এক্স ওয়াই ওয়াই এর whole naught plus Y Z naught. এই সমীকরণটাকে আমরা সরলীকরণ করব। তো এটাকে আমরা যদি সরলীকরণ করি তাহলে আমরা মনে রাখতে হবে সরলীকরণের এই যে সমীকরণটা আমরা দেখতে পাচ্ছি, এই সমীকরণের ভিতরে এই যে আগে দেখতে হবে হোল not কোথায় আছে, সেই হোল নটটিকে আমাদের ভাঙতে হবে আগে। তো হোল দেখলে পরে আমরা এই হোল not দেখলে পরেই ডিমর্গানের কথা আমরা স্মরণ করব, এবং এই হোলটার নিচে যদি আমরা গুণ চিহ্ন থাকে তাহলে ডিমর্গানের দ্বিতীয় সূত্র, আর যোগ চিহ্ন থাকলে আমাদের ডিমর্গানের প্রথম সূত্র। তো আমাদের এই ডিমর্গানের সূত্র দুটি হলো, আমরা এখানে লিখছি A plus B whole naught সমান A naught into B naught, R A into B whole naught সমান A naught plus B naught. তো লক্ষ্য করো এখানে, তাহলে আমরা এখানে গুণ আছে, দ্বিতীয় সূত্রটি অ্যাপ্লাই করতে পারি। তাহলে এটাকে লিখতে পারি এক্স not plus, এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, A into B whole naught সমান A naught plus B naught plus Y Z naught. এবারে লক্ষ্য করো তো আমাদের এখানে এক্স not আছে আমাদের দুটো, তাহলে যদি 1 লক্ষ এক্স নটও থাকে যোগ করলে একটা এক্স not হবে। তাহলে এটা লিখতে পারি X naught plus Y naught plus Y Z naught, এই লিখলাম। এখন আমাদের কথা হলো যে এই সমীকরণটার মধ্যে সবচেয়ে বড় টার্ম হলো এটা। তো এই বড় টার্মের সাথে আমরা কোনটাকে আমরা কমন নিলে বা কোনটার সাথে কোনটাকে আমাদের ইয়া করালে, কানেকশন করালে পরে আমরা সুন্দর একটা সূত্র পাবো। সেটার জন্য আমরা এইটার সাথে এইটাকে আমরা কানেকশন করাবো। সেই সূত্রটি হলো, দেখো আমাদের বিভাজন সূত্র A plus A naught B সমান সমান এ প্লাস এ not আর হলো এ প্লাস বি, এটাকে বিভাজন সূত্র বলে। তো এখানে অনেক কথা আছে, আমরা একটু সংক্ষিপ্ত করতেছি। দেখো এটা এরকম যদি থাকে, দেখো এখানে এখানে a plus a naught b, এটা এমনও হতে পারে a not plus a bio হতে পারে সূত্রটা। সুতরাং যেভাবেই থাকুক আমরা এটার সাথে এটা যোগ দেবো, এটার সাথে এটা যোগ দেবো, তাহলে হচ্ছে why not plus Y লিখতে পারি এটাকে, আর হচ্ছে আমাদের y naught plus z naught আমরা লিখতে পারি। তো আমাদের এটার মান হচ্ছে ওয়াই প্লাস ওয়াই নটের মান হচ্ছে আমাদের ওয়ান, তাইলে আমরা এটা লিখতে পারি x naught plus y naught plus z naught। তো x naught plus y naught plus z naught. আমাদের সরলীকরণের বৈশিষ্ট্য কি? সরলীকরণ করতে করতে আমরা এমন পর্যায়ে পৌঁছে যাব যেখানে গেলে আর যেন কেউ কোনো এর পরিবর্তন না করতে পারে। সুতরাং আমরা এখান থেকে লক্ষ্য করো যে x naught plus y naught plus z naught, এই যে এখানে আছে a naught plus b naught সমান a into b whole naught, তাহলে আমরা এটাকে লিখতে পারি x into y into z এই হোল not. তাহলে আমাদের এই পর্যন্ত তোমাকে আসতে হবে, এই পর্যন্ত রাখলে এটা ক্লিয়ার না, এই পর্যন্ত তোমাকে আসতে হবে, কারণ এখানে আসতে পারে কোনো স্টুডেন্ট এখান থেকে কোনো যদি চেঞ্জ করে তাহলে কেবলমাত্র তোমার এখানে যেতে পারবে, আর কোনো দিকে সে যেতে পারবে না। সুতরাং সমীকরণ সরলীকরণের রেজাল্ট হচ্ছে আমাদের এই পর্যন্ত। সকলকে অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুশি হব।